অ্যাস্ট্রোটিপস শ্রী সঞ্জয় চ্যানেলে, অ্যাস্ট্রোটিপস সঞ্জয় শাস্ত্রী চ্যানেলে আমি আমার প্রত্যেকটা মানুষকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে এবং ভালোবাসা জানিয়ে আমি আমার অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে শুরু করছি। আজকের অনুষ্ঠানটি কিসের উপর করবো? আজকের অনুষ্ঠানটি করে প্রচুর অর্থ কষ্টে ভুগছেন, দেখুন তাহলে ভিডিওটি। দর্শক বন্ধু, আমি আমার অনুষ্ঠান শুরু করার আগে আপনাদের একটু বলে দিই, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কারণ দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত বহু রকম তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে। আমার জ্যোতিষ সংক্রান্ত বহু রকম তথ্য কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছে আজকের মূল আলোচনায়। প্রচুর অর্থকষ্টে ভুগছেন, কেন ভুগছেন, কিসের জন্য ভুগছেন, দেখুন এখানে সবই ভাগ্য, ভাগ্যর বিড়ম্বনা আর কিছুই না। এই ভাগ্যর বিড়ম্বনা থেকে আমরা জ্যোতিষটা উদ্ধার করি। এখানে দেখুন প্রচুর অর্থকষ্টে মানুষ কেন ভোগে জানেন? সবার প্রথমে বলে রাখি, কারো যদি বৃহস্পতি যদি খারাপ থাকে, বৃহস্পতি কারো বৃহস্পতি কি করে? বৃহস্পতি অর্থ দেয়। বৃহস্পতি হচ্ছে অর্থকারক গ্রহ। কারো যদি বৃহস্পতি খারাপ থাকে সে অর্থকষ্টে ভুগবে। তার সঙ্গে রাহুর সঙ্গে যদি বৃহস্পতির কানেকশন হয় তাহলে সে হয়ে গেল সোনায় সোহাগা, মানে আপনি অর্থকষ্টে প্রচুর পরিমাণে ভুগবেন। দিনের পর দিন অর্থকষ্টে ভুগছেন কেন? বৃহস্পতি রাহুর যদি কানেকশন থাকে। বুধের সঙ্গে যদি কোনো রকমভাবে যদি আপনার যদি রাহুর কানেকশন থাকে, আপনি ভুলভাল জায়গায় টাকা ইনভেস্ট করবেন, আপনার টাকার সাধ্য হয়ে যাবে, মানে ভুলভাল জায়গায় টাকা ইনভেস্ট করবেন। কেন? বুধ খারাপ, বুধ রাহু, রাহু খারাপ আছে, রাহুর সঙ্গে বুধের যদি কানেকশন থাকে কি হয় জানেন? আপনার বুদ্ধিভ্রম হবে, মানে আপনার বুদ্ধিটা রাহু খেয়ে নেবে। বোকা মানুষ দেখবেন ঠকে বেশি, খেয়াল করে দেখবেন মানুষ কিন্তু বোকা মানুষ ঠকে বেশি। যদি বুধ যদি রাহু দ্বারা যদি পীড়িত হয় তাহলে কিন্তু বুধের কিন্তু কর্মক্ষমতা অনেকটা কমে যাবে। এবার কথা হচ্ছে আপনাদের প্রচুর অর্থকষ্টে ভুগছেন, কি করছেন কি করছেন কি করছেন ভাবছেন কি করছেন, কি টোটকা টিপস করছেন, রেজাল্ট জিরো পাবেন। কারণ টোটকা টিপস করে দর্শক বন্ধু রেজাল্ট পাওয়া যায় না, ভালোভাবে রেজাল্ট পাওয়া যায় না। কারণ হচ্ছে আমি যদি জিজ্ঞেস করি কোন গ্রহের টোটকা টিপস করছেন, জানি না স্যার। আরে কিসের টোটকা টিপস করছেন, জানি না স্যার। রেজাল্ট তাহলে পাবেন কি করে? হাতে খারাপ আছে রাহু, আপনি টোটকা টিপস করছেন বুধের, আপনার আমরা আপনার ভেঙেছে পা, আপনি আপনি হাতের ট্রিটমেন্ট করাচ্ছেন, রেজাল্ট জিরো পাবেন। যেই জায়গাটাতে সমস্যা হয়েছে সেই জায়গাটাতে সঠিকভাবে প্রতিকার করাতে হবে, সবেই তবেই আপনাদের এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার দর্শক বন্ধু, নাইন ফোর ডবল থ্রি, এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা আমার phone number seven double zero three double one five zero four one.
আর একটা কথা বারবার করে বলি, সঠিক জ্যোতিষী এখন পৃথিবীতে আছে। সঠিক জ্যোতিষ চিনবেন কি করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো বলে দিতে পারবে। যে জ্যোতিষকে আপনার কিছু বলতে হবে না, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। আমার কাছে যারা আসে তাদেরকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের কি সমস্যা চলছে, কি সমস্যা হচ্ছে। এটা হচ্ছে সঠিক জ্যোতিষীর প্রমাণ। ওই লাল কাপড় পরে থাকলাম, কপালে জটা দিয়ে রাখলাম, কপালে তিলক পরে থাকলাম, এতে সঠিক জ্যোতিষী হয় না। আমি এমন করেই কথা বলি, আমার কথাগুলো নিম পাতার মতন তিতে, বাস্তব কথা তিতেই হয়, চেনা বামুনের পইতে লাগে না, এই হচ্ছে কথা। যাই হোক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর বারবার করে বলছি, যাদের এরকম সমস্যা চলছে, যদি মনে হয় তবেই আমার সঙ্গে যোগাযোগ করবেন, কাউকে বলি না আমার সঙ্গে জোর করে যোগাযোগ করতে। আর যে সকল দূরের মানুষরা আমার এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে আমার কাছে আসতে পারছেন না, তারা অনলাইনে অনলাইনের মাধ্যমে বুকিং করাতে পারেন আমার কাছে। এটা আমার booking number nine four double three eight double one six nine six. এই নাম্বারে আপনারা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নিজেদের হাতের ফটো পাঠিয়েও আপনারা বিচার করাতে পারেন সঠিকভাবে। বুকিংয়ের মাধ্যমে হাতের ফটো পাঠিয়েও, ক্যামেরা অ্যাঙ্গেল থেকে ফটো তুলে ভালোভাবে পাঠিয়েও কিন্তু বুকিং করাতে পারেন আমার কাছে। বুকিং করিয়ে আপনারা বিচার করাতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।